কত সুন্দর করছে তারা আল কোরআনের পরিবেশ, আল কোরআনের পরিবেশ। যেখানে থেকে পাবো মোরা আল্লাহ রাসূলের নির্দেশ, আল্লাহ রাসূলের নির্দেশ। দিন প্রচারে মাহফিলের বড়ই প্রয়োজন, দিন প্রচারে মাহফিলের বড়ই প্রয়োজন। আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন। আল্লাহ তুমি
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় মুসলিম তৌহিদি জনতা, ইসলাম প্রিয় মুসলিম তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আগামীকাল রোজ জুম্মাবার বাদ জুমা হতে গাবতলী বাজার সংলগ্ন লোহাগাড়া পূর্ব কলাউজান মিয়াজিপাড়া গাবতলী ইকরামুল মুসলিমিন ছাত্র সমাজ কল্যাণ সংঘ ও এলাকাবাসী এবং প্রবাসীদের যৌথ উদ্যোগে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন দারুসসুন্নাহ আলিম মাদ্রাসার সম্মানিত সাবেক সিনিয়র শিক্ষক মাওলানা মোহাম্মদ আলী সাহেব। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান আলোচক হিসাবে তাফসির করবেন আল জামিয়া আল ইসলামিয়া পটিয়া মাদ্রাসার সম্মানিত সিনিয়র মুহাদ্দিস, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরতুল আল্লামা জনাবে মাওলানা কাজী আক্তার হোসাইন আনোয়ারি সাহেব। প্রধান বক্তা হিসাবে আলোচনা পেশ করবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত পিএইচডি গবেষক মাওলানা মহিউদ্দিন মাহবুব সাহেব। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আরও আলোচনা পেশ করবেন মাওলানা সরওয়ার কামাল আজিজি সাহেব কক্সবাজার। আলোচনা করবেন মাওলানা আহমদ বিন সালাম সাহেব চট্টগ্রাম। বয়ান পেশ করবেন মাওলানা আনসারুল হক সাহেব চট্টগ্রাম। নসিহত পেশ করবেন মাওলানা নুরুল হক সাহেব লোহাগাড়া। বিশেষ আকর্ষণ সুমধুর কণ্ঠস্বর, কারি ও শিল্পীদের শুভাগমন। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আপনারা উপস্থিত হয়ে দুনিয়া ও আখিরাতের কামিয়াবি হাসিল করুন।
করছে তারা আল কোরআনের পরিবেশ, আল কোরআনের পরিবেশ।
যোগ দিন সফল করুন।
যেখানে থেকে পাবো মোরা আল্লাহ রাসূলের নির্দেশ, আল্লাহ রাসূলের নির্দেশ।
আগামীকাল রোজ জুম্মাবার গাবতলী বাজার সংলগ্ন লোহাগাড়া পূর্ব কলাউজান মিয়াজিপাড়ার বিশাল তাফসিরুল কোরআন মাহফিল।
দিন প্রচারে মাহফিলের বড়ই প্রয়োজন, দিন প্রচারে মাহফিলের বড়ই প্রয়োজন। আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন। আল্লাহ তুমি।